এসব কি করেছো তুমি? মাথা খারাপ হয়ে গেছে? আমার জিনিসপত্র হাত দিয়েছো, সেগুলো পুড়িয়ে ফেলেছো, সাহস হয় কি করে তোমার?
আরে আরে আরে, এ কি? তোমার তো জ্ঞান ফিরে এসেছে। আর সেটা আসতেও হতো, নাটক করছিলে তো অজ্ঞান হওয়ার।
হ্যাঁ, করছিলাম আমি নাটক। তো কি করে ফেলবে তুমি? সবাইকে বলবে? যাও যাও গিয়ে বলো। না না, যাও, আমিও বলে দেব যে আয়ুষ্মান যে ওষুধ দিয়েছিল সেটাই কাজে দিয়েছে আর আমার জ্ঞান ফিরে এসেছে। তুমি তাও কিছু প্রমাণ করতে পারবে না, কিন্তু আমি এটা প্রমাণ করে দেব যে তুমি আমার দামি জিনিসপত্র নিয়েছো আর হিংসা করে সবকিছু পুড়িয়ে দিয়েছো। তারপর বাঁচবে কি করে তুমি?
আচ্ছা ঠিক আছে, যাও ডেকে নিয়ে আসো সবাইকে। আমিও প্রমাণ করে দেব যে আমি এসব কিছু করিনি।
ভুলে যেও না, আমার যে পোড়া জিনিসপত্রগুলো আছে সেগুলোই প্রমাণ তোমার এই হিংসের আর প্রতিশোধ নেওয়ার।
পোড়া জিনিস কোথায়? আমি তো কিছু দেখতেই পাচ্ছি না। তুমি কোথায় দেখছো এসব? কি হলো, মুখটা হাঁ হয়ে গেল কেন? অবাক হয়ে গেলে নাকি? যাও না, বলে দাও সবাইকে, যাও যাও।
এই মেয়ে, নিজেকে খুব চালাক ভাবো তাই না? ভুল হয়ে গেছে আমার যে আমি এতক্ষণ অপেক্ষা করেছি। কালকেই তোমাকে ওই ফ্রিজারে বন্ধ করে দিয়ে এই বাড়ি থেকে বের করে দেওয়া উচিত ছিল সারা জীবনের মতো।
ঠিকই ভেবেছিলাম আমি, আমাকে ওই ঠান্ডা করার বাক্সে তুমিই বন্ধ করেছিলে।
হ্যাঁ, বন্ধ করেছিলাম তো, কিন্তু তুমি কিছু প্রমাণ করতে পারবে না।
অবশ্যই প্রমাণ করব, তার জন্য আমাকে যা কিছু করতে হোক না কেন। কারণ তোমায় এই শিক্ষা দেওয়াটা খুবই দরকার যে অসৎ যতই চেষ্টা করুক জেতার, কিন্তু জিত সবসময় সততারই হয়।
আচ্ছা, কি করবে, কেমন করে করবে? আরে যখন তুমি আমার অপারেশনের আসল রিপোর্ট সবাইকে দেখিয়েও এটা প্রমাণ করতে পারোনি যে আমার পা সত্যি সত্যি ভালো আছে, আমি হাঁটতে পারি, তো এখন কি করে করবে?
লজ্জা করে না তোমার সবাইকে এইভাবে ঠকাতে? আরে তোমার জন্য ডাক্তারবাবু নিজের লাইসেন্স পর্যন্ত পাচ্ছেন না। যে তোমাকে জীবনসঙ্গী বানাতে চায়, তুমি তার জীবন নষ্ট করতে চাইছো।
আয়ুষ্মানের জীবন নয়, তোমার জীবন নষ্ট হবে যখন তুমি ওর জীবন থেকে সারা জীবনের মতো দূর হবে।
আমাকে ওনার থেকে দূরে করে তুমি ওনার যোগ্য হয়ে উঠতে পারবে না। তোমার মতো মিথ্যেবাদী আর ঠকবাজ মেয়ে ওনার স্ত্রী হওয়ার যোগ্য নয়।
মিথ্যেবাদী আর ঠকবাজ তো তুমি নিজেও। তুমিও তো নিজের আর আয়ুষ্মানের জোর করে হওয়া বিয়ের ব্যাপারে কাউকে কিচ্ছু জানাওনি, সবাইকে ঠকিয়েছো। সেটার কি হবে? হ্যাঁ,
তুমি জানতে?
সব কিছুই জানি আমি। আমি তোমাকে আর আয়ুষ্মানকে কথা বলতে শুনে ফেলেছিলাম,
না তুমি আমার সঙ্গে জোর করে বিয়ে করতে, আর না জোর করে আমাকে মঙ্গলসূত্র পরাতে হতো।
তাহলে চুপ করে আছো কেন? সবাইকে কেন বলে দাওনি?
কারণ আমি তখন চাইনি যে তোমার আর আয়ুষ্মানের জোর করে হওয়া বিয়ের ব্যাপারে সবাই জানুক। কারণ আমি আমার সম্পর্ক আর আয়ুষ্মানের সঙ্গে বিয়েটা ভেস্তে দিতে চাইনি কোনোভাবেই। আর আমি ভালো করেই জানি সেই দিন তুমি আমার কাছে নিজে জোর করে হওয়া বিয়ের ব্যাপারে সত্যিটা বলতে এসেছিলে না, সেই জন্য আমি জেনে শুনে ওই সিঁড়ি থেকে ইচ্ছাকৃতভাবে পড়ে গিয়েছিলাম,
আরে তুমি শুনছো না কেন? আমার দরকারি কথা আছে তোমার সঙ্গে।
যাতে সেটা দোষ তোমার উপর পড়ে। সেই জন্য আমার অপারেশনের ভুল রিপোর্ট তৈরি করেছিলাম, নাটক করেছিলাম ওই হুইল চেয়ারে বসে থাকার, যাতে সবার দয়া সবার ভালোবাসা আমি পাই আর দোষটা তোমার উপর এসে পড়ে, আর তোমার আর আয়ুষ্মানের বিয়ের ব্যাপারে কেউ যাতে জানতে না পারে।
কতটা অসৎ মানুষ তুমি, এতটুকুও মূল্য নেই তোমার কাছে সম্পর্কের। আরে যখন তুমি জানতে যে ডাক্তারবাবু আর আমার বিয়ে হয়ে গেছে, আমরা দুজনে স্বামী স্ত্রী, তারপরেও তুমি ওনার সঙ্গে বিয়ে করতে চেয়েছো।
ওটা বিয়ে নয়, জোর করে বিয়ে দেওয়া হয়েছিল। আয়ুষ্মানকে তুমি আর তোমার গোটা পরিবার মিলে ফাঁসিয়েছ। আর আমি ওর সঙ্গে ছোটবেলা থেকে আছি, তাই ওর ওপর অধিকার আমার আছে, তোমার নয়।
সম্পর্কে অধিকারের আগে ভালোবাসা দেখতে হয়। আর কার কথা বলছো তুমি? ডাক্তারবাবু তোমার কোনো মূল্যবান জিনিস বা সম্পদ নয়, আর না ওনার মন বা জীবন কোনো জমির অংশ যার উপর অধিকার দেখাচ্ছ। আরে তুমি জানো ভালোবাসা কি?
যে জিনিসগুলো তুমি পোড়াতে চলেছিলে সেগুলো সেই ভালোবাসার চিহ্ন যা আয়ুষ্মান আমাকে উপহার হিসেবে দিয়েছিল। আর ওই জিনিসগুলো এত দামি যে তুমি তোমার বাড়ি ঘরদোর বিক্রি করে দিলেও কোনোদিন তোমার যোগ্যতা হবে না সেগুলোকে আবার কেনার, বুঝতে পেরেছো?
ভালোবাসা দামি জিনিস দিয়ে নয়, তুমি মন থেকে সামনের মানুষটার জন্য কি অনুভব করো সেইটা বিচার করা হয়। কিন্তু তোমার কাছে তো ভালোবাসার মূল্য এই দামি পোশাক আর দামি উপহার।
আচ্ছা, তুমি কে শুনি আমাকে ভালোবাসা নিয়ে জ্ঞান দিচ্ছ? ওর পাশে থাকা, ওর আমাকে গিফট দেওয়া, এগুলো ওর ভালোবাসার চিহ্ন। আর আমি ওকে পেয়েই ছাড়বো। তুমি ওর থেকে দূরে থাকবে, বুঝেছ?
আর আমি তোমার এই মিথ্যে আর প্রতারণা দিয়ে ডাক্তারবাবুকে পেতে দেব না। ভালোবাসা পালন করার জিনিস ছিনিয়ে নেওয়ার নয়। আরে ভালোবাসা তো সেটা যে মন ছুঁয়ে নিলেই মনে হয় আকাশ ছুঁয়ে ফেললাম। আর ডাক্তারবাবু আমার স্বামী। আর তোমার সত্যিটা বাইরে আসার পর আমি আর তোমার সঙ্গে ওনার বিয়ে হতে দেব না। কারণ যদি স্বামীর কর্তব্য হয় স্ত্রীকে সম্মান করার, তাহলে সেই স্ত্রীরও কর্তব্য সেই সম্মানের যোগ্য হওয়ার। স্বামী স্ত্রীর সম্পর্ক আয়নার মতো হয়। যদি একজনের চোখে জল আসে আরেকজনের চোখেও জল আসবে, একজন হাসলে আরেকজনও হাসবে। কিন্তু না, তুমি এই সব কথা বুঝতে পারবে না। যে মানুষ সম্পর্কের মূল্য বুঝতে পারে না, সে আর শব্দ কি করে বুঝবে?
আমিও দেখছি আমার সঙ্গে আয়ুষ্মানের বিয়েটা তুমি কিভাবে আটকাতে পারো, কারণ আমি না ওকে এই একটা তুড়ি মেরেই নিজের করে নেব।
যদি তোমার কাছে এটা খেলা হয়, তাহলে আমি তোমার এই খেলায় তোমাকেই হারাবো। সে তুমি যাই করে নাও, তোমার এই ছলনার কাছে ডাক্তারবাবুর নামের আমার এই সিঁথির সিঁদুর জিতবে। আর তোমার প্রতিটা মিথ্যেকে আমার গলায় পরা এই ডাক্তারবাবুর নামের মঙ্গলসূত্রই হারাবে। আমি তোমার খেলাটা বুঝে গেছি আলিয়া। এবার আমি তোমার সত্যিটা সবাইকে বলে তোমার খেলা শেষ করে দেব।
এই মেয়ে, কিভাবে বলবে তুমি? হ্যাঁ বলো, কিভাবে বলবে? যেভাবে আগে করেছিলে সেভাবে? মনে নেই তোমার? যখন তুমি আমার সত্যিটা সবার সামনে আনছিলে তখন তো তোমাকেই ফাঁসিয়েছিলাম। খারাপ তুমি হয়েছিলে, আমি নই। আগেও তোমার কথা কেউ শোনেনি, এখনো কেউ শুনবে না।
আসলে কি বলতো আলিয়া, নিজেকে চালাক ভাবো, কিন্তু সামনের মানুষকে বোকা ভেবো না। কারণ অনেকবারই মানুষের বোকামি নয়, তার চালাকি তাকে ডুবিয়ে দেয়। আর তোমার সঙ্গে থেকে তো আমি একটা কথা বুঝে গেছি যে প্রমাণ সবসময় নিজের কাছে রাখতে হয়। তোমার মতো মিথ্যেবাদী আর পাল্টিবাজ মেয়ের সত্যিটা সামনে আনার জন্য এটাই উপায়। এই দেখো, এইটা হলো তোমার যত কুকর্ম, বাজে কাজ, সবকিছুর প্রমাণ। সব তোমার বয়ান আমি এতে রেকর্ড করে নিয়েছি। এখন আর কেউ এই প্রমাণটা অবিশ্বাস করতে পারবে না, আর সবাই জানতে পেরে যাবে যে তুমি কত বড় ঠকবাজ।
দাও আমাকে ফোনটা দাও আমায়।
কখনো না, এতে তোমার সমস্ত কুকর্মের প্রমাণ আছে, যেটা আমি সবার সামনে আনবো। ছাড়ো
আর এই রেকর্ডিংটা আমি তোমায় কাউকে শোনাতে দেবো না। দাও আমায় ফোনটা, দাও বলছি, দাও ফোনটা।
না।
দাও দাও ফোনটা।
না, আমি এই প্রমাণটা সবাইকে শুনিয়ে ছাড়বো।
আমি কখনো সেটা হতে দেবো না, বুঝতে পেরেছো?
আর আমি তোমার আর ডাক্তারবাবুর বিয়ে কখনো হতে দেব না।
এই মেয়ে, আমি কিন্তু তোমার জীবনটা শেষ করে দেব।
কিন্তু আমি তোমাকে ডাক্তারবাবুর জীবন শেষ করতে দেব না। আমি ডাক্তারবাবুকে ডাক্তারের লাইসেন্স পাইয়েই ছাড়বো।
আচ্ছা, তুমি এই বড় হারবে, মুখ থুবড়ে পড়বে, তুমি বুঝেছো?
এই খেলাটা তুমি শুরু করেছিলে আলিয়া, কিন্তু এটা শেষ আমি করব। আমি কৃষকের মেয়ে, আমি যদি চাই না তাহলে রুক্ষ জমিতেও বীজ উৎপন্ন করতে পারি। আর এবার আমি তোমার মিথ্যে নাটক থেকেও সত্যিটা ওইভাবেই বার করব। এখন তুমি যাই করে নাও আলিয়া, তুমি আর মিথ্যে বলতে পারবে না।
গয়না, গয়না।
আরে কি হলো, এরম ভাবে কি দেখছেন?
দেখছি যে তোমাকে কত সুন্দর দেখতে লাগছে।
আমাকে সুন্দর দেখাচ্ছে?
না, আমি বলছিলাম যে তোমার শরীর ঠিক ছিল না তো, এখন তো তোমার শরীর ঠিক আছে।
আমার শরীর তো একদম ঠিক আছে, কিন্তু আপনার শরীর ঠিক মনে হচ্ছে না।
আসলে তোমাকে দেখতে এত ভালো লাগছে, তাই তোমাকে দেখে।
আমাকে ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, না মানে আমি বলছিলাম যে ওই তোমার ঠান্ডা লেগেছিল তো, হাঁচিও তো হচ্ছিল, তাই এখন ভালো লাগছে। তোমার জ্বর আসেনি তো আর?
আরে ডাক্তার তো আপনি, তাহলে আপনি দেখে নিন জ্বর আছে কিনা।
ও হ্যাঁ, তাহলে আমি চেক করে দেখি।
হ্যাঁ দেখে নিন। এটা কি হাওয়াতেই দেখবেন যে আমার জ্বর আছে কি নেই? আরে কাছে এসে দেখুন।
হ্যাঁ, আমি কাছে গিয়ে দেখছি।
দাদা, দাদা, কি ভাবছো তুমি? আর এটা কি করছো? কি হলো?
ও কমলা, একবার শোনো।
হ্যাঁ দিদি।
আলিয়া কেমন আছে জানতে পারলে? জ্ঞান ফিরেছে ওর? ঠিক আছে এখন?
দিদি জানি না, কিন্তু কাল রাত আয়ুষ্মান ওর সঙ্গে ছিল, ওর খেয়াল রাখছিল, হয়তো ঠিক হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে আয়ুষ্মানকে বলো ওকে ডেকে নিতে। কাল রাতে কিছু কথা আমার জানা হয়নি, সেটা আমি জানতে চাই এক্ষুনি। বলো, তুমি কি করে জানতে পারলে যে গয়না রাত থেকে ফ্রিজারে বন্ধ ছিল?
আলিয়া, আলিয়া, আলিয়া মা।
আলিয়া, কারণ যতক্ষণ না আমি কথাগুলো জানতে পারছি, এই হলুদের অনুষ্ঠানটা হবে না।
দিদি, একজন চাকরানির জন্য বারবার আলিয়াকে কাঠগড়ায় দাঁড় করানো ঠিক?
এই প্রশ্ন তুই আমাকে করছিস রাঘব? তুই আমার নীতি ভালো করেই জানিস। কথাটা প্রভুভৃত্যের নয়, না বড়লোক গরিব লোকের। কথাটা সত্যি বা মিথ্যের। আর যতক্ষণ না আমি সেটা জানতে পারছি কে মিথ্যে বলছে, আমি এই সিদ্ধান্ত নিতে পারবো না যে আমি কার পক্ষে থাকব। বুঝেছিস?
দাদা, তুমি আবার কি ভাবছো?
আমি জানি না ঈশান, যা কিছু হয়েছে তাতে মিথ্যে কে বলছে। গয়না এমন কোনোদিন করতে পারে না। ওই রকম মানুষই না সত্যি প্রমাণ করার জন্য নিজের কোনো ক্ষতি করবে, ওই রকমটা করতে পারে না।
মানে তোমার মনে হচ্ছে যে গয়নাকে ফ্রিজারে আলিয়াই রেখে দিয়েছিল? তোমার আলিয়ার থেকে বেশি গয়নার ওপর বিশ্বাস?
আমি এমন কিছু বলিনি ঈশান। আমার শুধু চিন্তা হচ্ছে যে মিথ্যে যেই বলুক না কেন, আমরা সবাই জানি যখন সত্যিটা সবার সামনে আসবে তখন পিসি যে মিথ্যে বলেছে তাকে ছাড়বে না।
কমলা, আয়ুষ্মানকে জিজ্ঞেস করো।
আয়ুষ, আলিয়া ঠিক আছে এখন?
আমি জানি না মা, ওর সঙ্গে গয়না ছিল সারা রাত।
গয়না, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই আলিয়ার সাথে গয়নাকে একা রেখে এসেছিস? কি করে তুই ওকে বিশ্বাস করতে পারিস?
তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। এত কিছু হওয়ার পরেও গয়না আলিয়াকে নিয়ে চিন্তা করছিল, আর সেই জন্য ও আমাকে বলল যে আমি যেন গিয়ে আরাম করি আর ও ওর খেয়াল রাখবে। মা, গয়না কোনো খারাপ মানুষ নয় যে কারোর ক্ষতি করবে। আর তুমিও শুধু শুধু ওকে দোষ দেওয়া, ওকে ঘৃণা করা বন্ধ করে দাও মা, প্লিজ।
শোন আয়ুষ, যে মেয়েটা তোকে মিথ্যে বলে তোর সঙ্গে জোর করে বিয়ে করতে পারে, সেই মেয়ে সরল হতে পারে না। জানি না গয়না আর কি কি করবে তোর আর আলিয়ার বিয়ে আটকানোর জন্য।
তুই উঠে পড়েছিস গয়না? চল, তোর জিনিসপত্র বেঁধে নে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
জিনিস বেঁধে নেব? এটা কি বলছো মা?
হ্যাঁ মা, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। জামাই বাবার দ্বিতীয় বিয়ে যখন কিছুতেই আটকানো যাবে না, তখন আর তোর এখানে থাকার কোনো দরকার নেই। আমরা চিরকালের জন্য গ্রামে চলে যাব।
এবার মাকে কিভাবে বোঝাই যে আমি ডাক্তারবাবুর এই বিয়েটা হতে দিতে পারবো না? কিন্তু আমি এখানে কি করে এলাম? আমি তো এখন তুমি যাই করে নাও আলিয়া, তুমি আর মিথ্যে বলতে পারবে না।
গয়না, গয়না।
আমার ফোন, ওতে তো আলিয়ার সমস্ত বয়ানের রেকর্ড আছে, আমাকে সেটা সবাইকে শোনাতে হবে। কিন্তু কিন্তু আমার ফোন কোথায়?
কি হয়েছে? কি খুঁজছিস? কি খুঁজছিস গয়না?
মা, আলিয়া কোনো নাটক করার আগে আমাকে ওর সত্যিটা ডাক্তারবাবুকে বলতেই হবে। আমাকে এক্ষুনি বলতে হবে।
গয়না,
দেখে চলতে পারিস না নাকি?
ক্ষমা করে দেবেন মা, কিন্তু আমার আপনাকে খুব দরকারি কথা বলার আছে।
এক মিনিট, কাল রাতে তুই আলিয়ার সঙ্গে ওর ঘরে ছিলি তাই তো? তুই একা ফেলে ওকে কি করে চলে এলি এখন? আলিয়া ঠিক আছে তো?
ওটাই তো মা, আমি নিজে কিচ্ছু বুঝতে পারছি না। আমার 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 নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
কি কি হয়েছে? তুমি এত হাঁপাচ্ছ কেন? সব ঠিক আছে তো?
ডাক্তারবাবু, আপনাকে দরকারি কথা বলার আছে। আলিয়াই এইসব করেছে, ও সব বলেছে। ওই ঘরে।
গয়না, গয়না, ওর অ্যাজমা অ্যাটাক আসছে। তোমার পাম্প কোথায়? তোমার পাম্প কোথায় বলো?
আমার বাপ ওখানে।
ঈশান, ওদিকে দেখ তো।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসছি।
কিছু হবে না তোমার, তাড়াতাড়ি। এই নাও।
আমি যতবার চেষ্টা করছি ওদের দুজনকে দূরে রাখার, ততবার গয়নার কিছু না কিছু হচ্ছেই। আর আয়ুষ্মান ওর জন্য চিন্তা করছে। আর দেরি করা যাবে না আলিয়ার সঙ্গে ওর বিয়ে দিতে। আলিয়াকে এক্ষুনি এখানে নিয়ে আসতে হবে যাতে ওর গায়ে হলুদ শুরু করা যায়।
গয়না, কিছু হবে না তোমার, তুমি একদম চিন্তা করো না। আমি আছি তো তোমার সঙ্গে, কিচ্ছু হবে না তোমার, তুমি একদম টেনশন নিও না।
এবার সব ঠিক হয়ে যাবে ডাক্তারবাবু। যেমন আপনি আমাকে সবসময় রক্ষা করেছেন, আমিও এবার আপনাকে আলিয়ার সত্যিটা বলে ওর খারাপ উদ্দেশ্য থেকে বাঁচাবো।